বরানগর বলছে, বরানগর বলছে।
শেষ দফায় ভারতের 18তম লোকসভা নির্বাচন আগামী 1 মার্চ। এই শেষ দফা লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী এবং বরাহনগর বিধানসভা উপনির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী তন্ময় ভট্টাচার্যের সমর্থনে বরাহনগর সর্বত্র সকালবেলায় মিছিল সংগঠিত হয়। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, দমদম।
আগামী 1 জুন আপনি আপনার ভোটটি দেবেন কোনখানে? এই চাকরি দুর্নীতির প্রতিবাদে আপনি আপনার ভোটটি দেবেন কোনখানে?
ধীরে ধীরে আপনাদের সামনে এগিয়ে আসছে।
ভোটটি দেবেন কোনখানে? এই চাকরি চুরির প্রতিবাদে আপনি আপনার
জাতীয় স্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে,
বাঁচার মতো বাঁচতে,
শ্রমিক কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে লোকসভা নির্বাচনে দমদম কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তীকে ইভিএম মেশিনের 2 নম্বর বোতাম এবং কমরেড তন্ময় ভট্টাচার্য বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বামফ্রন্ট ভট্টাচার্যকে আশীর্বাদ করুন। কমরেড তন্ময় ভট্টাচার্য ধীরে ধীরে আপনাদের মধ্যে এগিয়ে আসছেন। আগামী 1 জুন সকাল সকাল ইভিএম মেশিনের 1 নম্বর বোতাম কমরেড তন্ময় ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি
জিন্দাবাদ।
এবং দমদম লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড ডক্টর সুজন চক্রবর্তীকে সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিয়ে, দুর্বৃত্তদের ছাপ্পা ভোট রুখে দিয়ে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড
দুর্নীতির বিরুদ্ধে।
দমদম লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী
ফিরছে কারা? এই বাংলা জুড়ে ফিরছে কারা? এই বাংলা জুড়ে দিচ্ছে সাড়া। এই
সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিয়ে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থীদের জয়যুক্ত করুন। কমরেড তন্ময় ভট্টাচার্য বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বামফ্রন্ট। বন্ধুগণ, কমরেড তন্ময় ভট্টাচার্য আজ প্রচারের শেষ দিন। বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বামফ্রন্ট মনোনীত কমরেড তন্ময় ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। জানিয়ে কমরেড তন্ময় ভট্টাচার্য ধীরে ধীরে আপনাদের সামনে এগিয়ে আসছেন। এলাকার
তোমরা 2 মাস ধরে টানা প্রচার করলেন, আজকে প্রচারের শেষ দিন, শেষ লগ্নে পৌঁছে গেছেন, মিছিল করলেন, কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে?
বরানগরের মানুষ 52 বছর বাদে কিংবদন্তি রাজনীতিবিদ জ্যোতি বসুর প্রতীক চিহ্নে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন বিধানসভায়। এই সুযোগের সদ্ব্যবহার বরানগরের মানুষ করবেন। সুজন চক্রবর্তী রাজ্যের অন্যতম সেরা প্রার্থী, বিপুল ভোটে বরানগর বিধানসভা কেন্দ্রের এলাকা থেকে নির্বাচিত হবেন। বিধানসভায় শূন্য কেটে যাবে, এক হয়ে প্রবেশ করব, 148+ হয়ে ফিরে আসব।
গতকাল প্রধানমন্ত্রী যেইভাবে মানে জাতপাত নিয়ে, যেইভাবে ধর্ম নিয়ে মিটিংয়ে জনসমাবেশে বলছে, একজন প্রধানমন্ত্রী কি বলবেন?
প্রধানমন্ত্রী যত বুঝতে পারছেন তার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তত বেশি করে বিভাজনের রাজনীতি, বাইনারির রাজনীতি শুরু করেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যত বেশি করে বুঝতে পারছেন তারও পায়ের তলায় কোনো মাটি নেই, তৃণমূল কংগ্রেসের ভয়াবহ করুণ পরিণতি হবে এই নির্বাচনে, তত তিনি মানুষকে বিভ্রান্ত করবার শেষতম প্রয়াস চালিয়ে যাচ্ছেন।
ভোটের দিন কীভাবে এই যে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি ভোট লুট করা, ফলস ভোট দেওয়া, ভোটারদের আটকে দেওয়া।
বরানগরে এই হিম্মত কারো হবে না, এই মুরত কারো হবে না, হলে পরে সিপিআইএম তাকে বুঝে নেওয়ার জন্য প্রস্তুত থাকবে।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.